ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। ইয়া রাব্বাল আলামিন, আমি অধম গুনাহগার তোমার আশিক বান্দাদেরকে নিয়ে, আমার বাবা মা ফ্যামিলির প্রত্যেকটা সদস্যকে নিয়ে, আমন্ত্রিত অতিথিদেরকে নিয়ে, হুফাজে কেরামকে নিয়ে তোমার শাহী দরবারে দোকানে হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এতক্ষণ পর্যন্ত যা কিছু বলেছি ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রওজা মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায় দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া পৌঁছায় দাও। সাহাবায়ে কেরাম থেকে ধরে অধ্য পর্যন্ত যারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ আমাদের যার যার প্রাণমুর্শিদ সহ প্রত্যেকের বরকতময় কদমে হাদিয়া তুমি পৌঁছায় দাও। ইয়া রাব্বাল আলামিন, বিশেষ করে আজকে ব্রাহ্মণবাড়িয়া থেকে আল্লাহ তানবীর নামে মোহাম্মদ তানবীর নামে একটা ছেলে আগামীকালকে সুইডেনের এম্বাসিতে দাঁড়াবে। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ গো তার মা বড় আশা করে দোয়া চেয়েছে। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে আগামীকালকে 10টা 30 মিনিটে সে দাঁড়াবে। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে সে সত্যিকারের একজন তুমি এবং তোমার হাবিবের প্রেমিক। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ সে যেন দাঁড়িয়ে ওখান থেকে যেন পরীক্ষা উত্তীর্ণ হয়ে যেন তার স্বপ্ন পূরণের লক্ষ্যে যেন পৌঁছাতে পারে সেই ব্যবস্থা তুমি আল্লাহ করে দিও। আল্লাহ তার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দিও। ইয়া রাব্বাল আলামিন, তাকে তুমি তোমার কুদরতি হাতে সহযোগিতা করো, তোমার রহমত দ্বারা বেষ্টনী দিয়ে ইয়া রাব্বাল আলামিন প্রশ্নের সঠিক উত্তর দিয়ে যেন সঠিকভাবে উত্তীর্ণ হতে পারে সেই ব্যবস্থা তুমি তাকে করে দিও। তানবীর যেন মানুষের মতো মানুষ হতে পারে সেই ব্যবস্থা তুমি করে দিও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তাদেরকে নেক হায়াত তুমি বাড়াইয়া দিও, সকল সমস্যা সমাধান তুমি করে দিও। জালেমের জুলুম, কাফেরের কুফর, ফাসিকের ফিতনা, নিন্দুকের নিন্দা থেকে তুমি হেফাজত করে নিও। আল্লাহ মেহেরবানি করে তাদের সবাইকে তোমার কুদরতেতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাইও। ইয়া রাব্বুল আলামিন, আমার মায়ের দুইটা খতম হয়েছে, ইয়া রাব্বুল আলামিন ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া সোনার মদিনায় তুমি পৌঁছাইয়া দিও। আল্লাহ এই খতমের উসিলায় মেহেরবানি করে আল্লাহ আমার বাবা আজকে কয়েকটা দিন অসুস্থ, নাকি তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ মা অসুস্থ, মাকে তুমি সুস্থতা দান করে দাও, তাদের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, পৃথিবীতে আপন বলতে কেউ নাই আল্লাহ, পৃথিবীতে আপন বলতে বাবা মার মামা মামি ছাড়া আর কেউ নাই। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ তাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, নেক হায়াত তুমি বাড়াইয়া দাও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও। তাদের কোনো ত্রুটি থাকলে ক্ষমা চাই, মাপ চাই, আল্লাহ মেহেরবানি করে তুমি ক্ষমা করে দিয়ে আগের মতো আবার পরিপূর্ণ সুস্থ জীবনে ফিরে আসার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ আমার সঙ্গে যারা হাত তুলেছে, আমার ফ্যামিলির প্রত্যেকটা সদস্য, আমার ভাইয়েরা সহ ইয়া রাব্বুল আলামিন, দেশে বিদেশে যত ভক্তবৃন্দ রয়েছে আল্লাহ সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ যার মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও। আল্লাহ মেহেরবানি করে সবাইকে তোমার প্রিয় বান্দা বান্দিদের অন্তর্ভুক্ত তুমি করে নাও। ইয়া রাব্বুল।
আলামিন, আজকের দোয়ার খবর তুমি সোনার মদিনায় তুমি পৌঁছায় দাও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার, ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ গো বড় আশা করে হাত তুলেছি, মনের ঘরে কত আশা আল্লাহ জমা করে রেখেছি, পৃথিবীর কাউকে বলা যায় না একমাত্র তুমি ছাড়া গো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, তোমার কাছে হৃদয়ের গভীর থেকে গোপন স্বপ্ন পূরণের জন্য গোপন দরখাস্ত করে দিলাম। আল্লাহ মেহেরবানি করে দরখাস্তগুলি কবুল মঞ্জুর করে নিয়ে পরিপূর্ণতা তুমি দান করে দাও।
আমিন। আমিন।
আমার সাথে যে ছেলেগুলো হাত তুলেছে তাদেরকে তুমি কবুল করো, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করো।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, তাদেরকে অর্থনৈতিকভাবে তুমি এমন শক্তিশালী করে দাও, শারীরিক মানসিকভাবে এত বেশি শক্তিশালী করে দাও আল্লাহ গো, যেন সুন্নিয়তের জন্য প্রাণ উজাড় করে শারীরিক মানসিক আর্থিকভাবে যেন তারা সাপোর্ট দিতে পারে, সেই তৌফিক তুমি দান করে দাও।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে গোটা পৃথিবীর আমার প্রিয় প্রিয় ভক্তগুলো আল্লাহ তুমি এবং তোমার হাবিবের প্রেমিক, অলি প্রেমিক, নবী প্রেমিকদেরকে তুমি কবুল করে নিও।
আমিন।
লন্ডনে একজন মা আছে, তিনি আমাকে ছেড়ে চলে গেছেন গত জানুয়ারি, ওনার কবরটাকে চির জান্নাতের টুকরা করে দাও।
আমিন।
বরিশালের দাদু চলে গেছে, ওনার কবরটাকে তুমি জান্নাতের টুকরা করে দাও।
আমিন।
খোরশেদ রেজা আকবরে চলে গেছে, তার কবরটাকে জান্নাতের টুকরা করে দাও।
আমিন। আল্লাহুম্মা
আল্লাহ এমনি করে করে কত প্রিয় কত ভালোবাসার মানুষ জীবনের তরে ফাঁকি দিয়ে চলে গেল ওপারে। আল্লাহ তোমার কাছে, আল্লাহ তোমার কুদরতে তুলে দিলাম, তুমি তাদের জামিন হয়ে যাইও।
আমিন।
আল্লাহ গো, আরেকজন আমেরিকা লন্ডনের জমিনে ইয়া রাব্বুল আলামিন, যার পৃথিবীতে আপন বলতে কেউ নাই, উনি আমাকে সন্তান বলে সম্বোধন করে বুকে টেনে নিয়েছে গো আল্লাহ। আল্লাহ ওনাকে তুমি নেক হায়াত বাড়ায়া দাও, শারীরিক মানসিক সুস্থতা দান করে দাও।
আমিন। আমিন।
আল্লাহ মেহেরবানি করে ফেনীতে একজন রয়েছে, আরেকজন দক্ষিণী মাতার শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও।
আমিন।
এমনি করে করে যত মানুষ আপন মনে ইয়া রাব্বুল আলামিন দরখাস্ত করেছে, সকলের দরখাস্তগুলো কবুল করে নিয়ে তাদেরকে তোমার প্রিয় বান্দা বান্দিদের অন্তর্ভুক্ত তুমি করে নাও।
আমিন। আমিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যুদূত আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। যেদিন আখির বিছানায় শুইব, মৃত্যুদূত আমাদের সামনে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখায় দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।